শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও welcome জানাই আমার চ্যানেলে তোমাদেরকে। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের কাছে আবার নতুন একটি ব্লগ নিয়ে, রান্না পুজোর ব্লগ। তো কালকে দিয়েছিলাম যে রান্নার আগের পর্যন্ত ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে শেয়ার করব রান্না সহ খাওয়া দাওয়া, কী কী মেনু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি তো একা একা খেলে হবে না, আমার সব বন্ধুরা রয়েছে, তাদেরকেও তো নিমন্ত্রণ করেছি, তাদেরকেও তো খাওয়াতে হবে, তাই না? তাই তোমাদের সঙ্গে চলে এসেছি শেয়ার করতে। এই দেখো বন্ধুরা, কলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, এটা হচ্ছে ওল ভাজা, ওটা সজনা শাক ভাজা, তার পাশে আছে চিচিঙে ভাজা, হ্যাঁ, আর এদিকে আছে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আরও অনেক কিছু রয়েছে। এটা হাফ হয়েছে, এটা আছে ভোগের হাঁড়ির ভাত, আর এদিকে আছে নারকেল ভাজা। এটা অনেকেই পছন্দ করে, আমার খুব পছন্দ। বর চলে এসেছে সকালবেলায় ইলিশ মাছ নিয়ে, চিংড়ি মাছ নিয়ে, আর নিয়ে এসেছে কাটাপোনা মাছ, সেটা বেছে আগে ধোয়া হয়ে গেছে, সেটা ভাজা হচ্ছে।
পয়সা হয়ে যাবে। এবার কড়াই দে আর খাই।
এই যে মা এখানে ভাজছে ঝুড়ি করে নিয়ে। আজকে গরম রান্না হয় আমাদের, ভাত গরম হয়, আর তোমার হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি হয়, ওটা হচ্ছে গরম রান্না হয়।
বাবা ভালো করে নাড়ো।
আমাদের অনেকের আছে, অনেকের নেই, আমাদের আছে, তার জন্য আজকে গরম রান্না হচ্ছে। মাইমা রান্না করছে, আর আমার ছেলে দেখো খুন্তি নাড়তে গেছে। ছেলে ওর বাবার সাথে, ওর ঠাকুমার সাথে রান্না করছে। আর আমার বড় জায়ের তো শরীর অসুস্থ, দেখো বসে আছে।
জিজ্ঞেস কর রুগী কেমন আছে, জিজ্ঞেস কর।
তোমরা সবাই চলে এসো বন্ধুরা, একসাথে খাওয়া দাওয়া করি। হ্যাঁ, চলে এসো সবাই।
প্রতি বছর খালি ভাদ্র মাসে আমার শরীর খারাপ হয়।
কেন হবে? তুই ঠিক রাখবি, ঠিক ভালো হয়ে যাবি।
তুমি ঠাকুরকে বলো,
আস্তে আস্তে কিছু বলে আমি তো তো খবর দিচ্ছি দশবার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কিন্তু সবাই কমেন্ট করবে বন্ধুরা কেমন লাগলো।
ঠাকুরকে তুমি ভালো করে বলো যেন আমাকে ভালো রাখে।
আমাদের এখানে সবচেয়ে বয়স্ক বংশের সবচেয়ে বয়স্ক দিয়ে আর কি পুজো হয়, মনসা পুজোটা করে। তো দাদু সব কিছু জানে, মন্ত্রতন্ত্র সব কিছু জানে, তাই দাদুকে ডাকা হয়, প্রত্যেক বছর পুজো করে, ঠাকুর পুজো করে তারপরে খাওয়া দাওয়া শুরু হয়। তো বন্ধুরা দেখো এবার পুজো টুজো করে খাওয়া দাওয়া শুরু হবে। আর বেশি তো লোক বলা হয়নি, তাই অল্প লোক বলেই খাওয়া দাওয়া করা শুরু হয়ে গেছে।
যা চল যা।
এই যে সব কিছু রান্না হয়ে গেছে, মাছ, ঝোল, টক সব কিছু, পায়েস সব কিছু। আর আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ হয়ে গেছে, আমি একদম খেলাম শেষে বন্ধুরা। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।